খুবই মজাদার সুস্বাদু একটি আচারের রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এই সময় এখন কিন্তু কাঁচামরিচ এবং কি ধনিয়া পাতা খুবই কম দামে বাজারে পাওয়া যাচ্ছে। এখনই কিন্তু সুবর্ণ সুযোগ এই মজাদার আচার তৈরি করে রাখার। তো খুবই সুস্বাদু মজাদার একটি আচার। তো চলুন কি কি লাগবে, কিভাবে তৈরি করব সব কিছু শেয়ার করব আপনাদের সাথে। আসসালামু আলাইকুম, welcome back to my channel my page. তো সবার কি অবস্থা, কেমন আছেন? দেখতেই পারতেছেন এখানে অনেক সুন্দর কিছু মরিচ নিলাম। এখানে হচ্ছে 500 গ্রাম মরিচ আছে, মাত্র 30 টাকা দাম। 500 গ্রাম মরিচ মাত্র 30 টাকা, মানে কি বলবো, দাম মানে একদম কমে কোথায় নেমে গেছে। এখন এই সুযোগে কিন্তু আমরা মরিচের আচারের মানে তৈরি করে রাখতে পারি বা কাঁচামরিচ সংগ্রহ করেও রাখতে পারি এই সময়ে। তো এখানে হচ্ছে আমি কিছু ধনিয়া পাতাও নিয়ে নিচ্ছি। দেখুন এখানে হচ্ছে 30 টাকার ধনিয়া পাতা, অনেকগুলো ধনিয়া পাতা। আসলে দেখুন এই যে পুরো আমার ঝুড়িটা ভরা ধনিয়া পাতা, আমাদের দেশি পাতা। আর পাতা কেনার সময় একটু খেয়াল করে কিনবেন যাতে খুব সুন্দর ঘ্রাণ থাকে, ওরকম পাতা দেখে কিনবেন। তো যাই হোক, এবার হচ্ছে কাঁচামরিচ আর ধনিয়া পাতাগুলো মানে একটু বেছে নিতে হবে। ধনিয়া পাতাটাই তো গোড়ার অংশ ফেলে দিতে হবে, কাঁচামরিচের বোটা ফেলতে হবে। আর কি কি উপকরণ বা কী কী লাগবে সব কিছুই দেখিয়ে দেব। তো এই সময়ে এই মজাদার আচার তৈরি করবেন আর 12 মাস রেখে খাবেন গরম গরম ভাতের সাথে, আশা করি খুব ভালো লাগবে। তো এই তো মরিচের বোটা ফেলে নিলাম। মরিচগুলো না খুব সুন্দর, এগুলো আমাদের দেশি মরিচ, এগুলো হাইব্রিড মরিচ না। আর এই যে ধনিয়া পাতা, এবার হচ্ছে এগুলো ধুয়ে পানিটা একটু ঝরিয়ে নেব। এদিক থেকে আমি হচ্ছে পাঁচফোড়নটা একটু টেলে নেব। চুলাটা অন করে দিলাম। পাঁচফোড়নটা আসলে তো সবাই কম বেশি চেনেন, এটা চেনাবার কিছু নাই। তারপরে বলে দিচ্ছি, এখানে আছে কালি জিরা, জিরা, মিষ্টি জিরা, তারপরে আছে হচ্ছে রাঁধুনি আর হচ্ছে ধনিয়া। এখানে আমি সরষেও ব্যবহার করব, একটু পরে ব্যবহার করব, এটাকে একটু টেলে নিই তারপরে। এখানে আমি এক্সট্রা কোনো বাটা সরষে ব্যবহার করব না, সেই জন্য আমি এখানে একটু সরষের পরিমাণটা বেশি দিলাম যাতে আমার এক্সট্রা করে কোনো বাটা শস্য না ব্যবহার করতে হয়। আর আচারের ক্ষেত্রে কিন্তু অবশ্যই একটু সরষের পরিমাণটা বেশি রাখতে হয়, তাহলে আচার খেতে ভালো লাগে। হালকা একটু টেলে নেব, বেশি টালতে হবে না, তাহলে কিন্তু এগুলো তিতা হয়ে যাবে। এবার হচ্ছে চুলাটা অফ করে দেব।
এই যে হালকা করে ভেজে নিলাম, দেখতে পেলেন। এবার ঠান্ডা হলে এটাকে আমি ব্যালেন্স করে নেব। এদিক থেকে আমি একটি প্রেশার কুকার নিয়ে নিলাম। এবার সব কাঁচামরিচগুলো প্রেশার কুকারে দিয়ে দেব। আপনারা চাইলে যে কোনো পাতিলে এটাকে সিদ্ধ করতে পারবেন। যেহেতু আমার বাসায় হচ্ছে সিলিন্ডার গ্যাস, সেই জন্য আমি প্রেশার কুকারে দিচ্ছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আপনারা আপনাদের মন ইচ্ছা মতো যে কোনো পাতিলে এটাকে সিদ্ধ করে নেবেন। এখানে বড় সাইজ এক টুকরো আদা কুচি করে নিলাম। এখানে হচ্ছে দুইটা রসুনের কোয়া ছাড়িয়ে পুরা রসুনগুলোই দিয়ে দিলাম, দুইটা রসুন বড় সাইজের। এখানে হচ্ছে একটু খাবার পানি দিয়ে দিলাম, মানে আমাদের বোতল কেনা যে পানিটা ওখান থেকে একটু পানি দিয়ে দিলাম। এবার হচ্ছে এটাকে লক করে চুলাতে বসিয়ে দেব। তো এই তো বন্ধুরা, চুলায় বসিয়ে চুলাটা অন করে দিলাম। বেশি না, 2-3টা শীষ আসলেই হয়ে যাবে। তো এখানে এই তো আমি 3টা শীষ দেওয়ার পর চুলাটা অফ করে রাখছি। আর এদিক থেকে হচ্ছে এগুলো হচ্ছে আমি গুঁড়া করে নিলাম পাঁচফোড়নটা। এবার এটা নর্মাল হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে দেখি কি অবস্থা। তো কাঁচামরিচগুলো মানে সিদ্ধ হয়ে একদম সফট হয়ে গেছে। এতে করে ব্লেন্ডটা করতে ভালো হবে। একটু ঠান্ডা করে নিই, তারপরে এই তো জারে নিয়ে নিলাম। এবার ব্লেন্ড করে নেব। আসলে আচারটা তৈরি করা কিন্তু একদমই সহজ, আর তেমন কিছু লাগবেও না এটা তৈরি করতে। তো এই তো দেখুন কি সুন্দর একদম মিহি পেস্ট করে নিলাম। এখানে কিন্তু আমি কোনো প্রকারের পানি ব্যবহার করিনি যখন ব্লেন্ডটা করছি, অবশ্যই পানি ছাড়াই ব্লেন্ড করতে হবে। আর এখন এই জারি হচ্ছে আমি ধনিয়া পাতাগুলো দিয়ে দিলাম, পাতাগুলো একটু কুচিয়ে নিচ্ছি। এবার এটাকেও ব্লেন্ড করে নেব। তো কে কোথা থেকে আমার এই ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে দেখুন ধনিয়াটা পেস্ট করে নিলাম, একদম মিহি পেস্ট। এবার মূল রান্না শুরু, চুলাটা অন করে দিলাম। এবার হচ্ছে এখানে বেশ অনেকখানি সরষে তেল দিয়ে দেব। তেলটা একটু গরম হলে এখানে হচ্ছে আমি হিং ব্যবহার করব। এই যে এই হিংটা হচ্ছে অবশ্যই আচারে ব্যবহার, মানে এই আচারে বিশেষ করে ব্যবহার করতে হবে, এটা স্কিপ করা যাবে না। আর হিংটা হচ্ছে যে কোনো মশলার দোকানে কিনতে পাওয়া যায়, যেসব দোকানে যে গরম মশলার আইটেমগুলো বিক্রি করে ওইসব দোকানে পেয়ে যাবেন। মানে খোলাও পাওয়া যায় বা কৌটোও পাওয়া যায়, বিভিন্ন রকমের পাওয়া যায়।
তো এই তো এবার হচ্ছে এখানে কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। এবার একটু মিলিয়ে নেব, ধনিয়ার পেস্টটাও দিয়ে দেব একই সাথে, যেহেতু কাঁচামরিচ আর ধনিয়া দুইটা মিলিয়ে আচার তৈরি করতেছি। এই আচারটা মানে কি বলবো, এটা খেতে না এতটাই মজা হয়। আর দেখা যায় মাঝে মাঝে ঠান্ডা কাশি যাদের হয়, মুখে রুচি থাকে না, তখন কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। গরম গরম ভাতের সাথে যাকে খাওয়াবেন সেই খুশি হয়ে যাবে। তো এদিক থেকে হচ্ছে স্বাদ মতো নুন দিয়ে দিলাম, একটু হলুদও দিয়ে দিলাম, যাতে একটু কালারটা আর একটু সুন্দর থাকে সেই জন্য। এবার খুব ভালো করে মিলিয়ে নিতে হবে, অবশ্যই একটু সাবধানের সাথে মিলাতে হবে, এটা দেখা যায় গায়ে ছিটে আসার একটা সম্ভাবনা থাকে সেই জন্য। আর এখন হয়তো তেল দেখা যাচ্ছে না, কিন্তু এটা যখন পুরোপুরি রান্না হয়ে ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু আবার তেল ছেড়ে দেবে। এটাকে অবশ্যই একটু সময় নিয়ে ভাজতে হবে। কে কোথা থেকে ভিডিও দেখতেছেন কমেন্টে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এখানে স্বাদের জন্য 2 চামচ চিনি দিয়ে দিলাম, 4 চামচে 2 চামচ চিনি। যেহেতু খুব ঝাল, এটা ঝাল হবে, সেই জন্য ঝালটাকে ব্যালেন্স করার জন্য একটু চিনি দিয়ে দিলাম। এখানে আমি কিছু টকও ব্যবহার করব। এখানে আমি হচ্ছে লেবুর রস ব্যবহার করব। আপনারা চাইলে তেঁতুলের কাইক বা হচ্ছে আমচুর পাউডার ব্যবহার করতে পারেন, বা সরাসরি যে কোনো টক এটা ব্যবহার করতে পারেন, কিন্তু আমি হচ্ছে লেবুর রসটাকে ব্যবহার করব। এবার হচ্ছে এখানে আমি এই যে 3টা লেবুর রস এখানে দিয়ে দিলাম। এবার খুব ভালো করে মিলিয়ে নিতে হবে। লেবুর রসটা একদমই আচারের শুরুতে দিয়ে দেবেন না, তাতে করে কিন্তু বেশিক্ষণ জ্বালালে দেখা যায় যে একটা তিতা ভাব চলে আসবে, কারণ লেবুর রসটা দেওয়ার পর কোনো জিনিসই বেশিক্ষণ জ্বালাতে হয় না। এখানে পাঁচফোড়নটাও দিয়ে দিলাম। এবার খুব ভালো করে মিলিয়ে নিতে হবে। এবার দেখুন এটা কিন্তু একদম ঘন হয়ে গেছে আর কমিয়ে গেছে, ঠিক না? এটা ভাজতে ভাজতে আরও অনেকটাই কমে যাবে।
এই পর্যায়ে হচ্ছে লাস্ট ফিনিশিংয়ে আমি একটু এখানে ভিনেগার ব্যবহার করতেছি, আপনারা চাইলে না ব্যবহার করতে পারেন। যেহেতু আমি বেশ অনেকখানি আচার তৈরি করছি, অনেক দিন রেখে খাবো, সেই জন্য একটু ভিনেগার তৈরি করতেছি, দিয়ে দিলাম। আর সবথেকে বড় কথা হলো যে আচার তৈরি করা খুব সহজ, কিন্তু আচার সংগ্রহ করে রাখা খুব কঠিন। অনেকে দেখা যায় বোঝে না, যে কোনো চামিচ মানে ভিজা চামিচ দিয়ে আচার তুললে কিন্তু আচার নষ্ট হয়ে যায়, বা হয়তো একটা চামিচ দিয়ে তুলছে, ওখানে ওই চামিচটা হাত লাগছে, ওইটা আবার জারের ভিতরে ঢুকিয়ে দেয়, এভাবে আচার নষ্ট হয়ে যায়। সেই জন্য আসলে আচারটা একটু সাবধানে যত্ন সহকারে রাখতে হয়। তো এই তো দেখতে পারতেছেন একদম ঘন হয়ে গেছে এটা। এই পর্যায়ে হচ্ছে এটাকে আমি তুলে নেব। আমার মোটামুটি রান্না এটা শেষের দিকে একদম, এটাকে আমি আর জ্বালাবো না। এবার চুলাটা অফ করে দিলাম। তো এই তো বন্ধুরা, এটা হচ্ছে ঠান্ডা করার পর আমি জারে নিয়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে আর লোভনীয় হয়েছে। এটা খেতেও কিন্তু দারুণ মজা হয়। যারা কখনোই খান নাই এবার হচ্ছে রেসিপিটা দেখে একবার তৈরি করে খাবেন, মানে খুবই সুস্বাদু একটি আচার এটা। আর যেহেতু এখন কাঁচামরিচ ধনিয়া পাতার দাম খুবই কম, এই সুযোগে তৈরি করে রাখবেন আর সারা বছর রেখে রেখে খেতে পারবেন। এটা কিন্তু পরোটা রুটি সাথেও খাওয়া যায়, খুব ভালো লাগে খেতে আসলে। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখান থেকে আমি হচ্ছে একটু আপনাদেরকে নিয়ে দেখাচ্ছি যে কতটা সুন্দর দেখতে হয়েছে আসলে। এটা মনে হচ্ছে না যে ভর্তার মতো, যে এখনই মানে কাঁচামরিচ আর ধনিয়া পাতার ভর্তা তৈরি করলে যেরকম হয় আসলে এরকম কিন্তু লাগতেছে। এই যে একটু কাছ থেকে দেখাই আসলে, এই যে এটার ঘনত্বটা খেয়াল করুন, একদম জাস্ট ভর্তা যেরকম হয় বাতলে ঠিক এইরকমই কিন্তু হয়েছে। খুবই সুস্বাদু মজাদার আচার তৈরি করবেন। আর কেমন লাগলো কমেন্টে জানাবেন, কি কি রেসিপি দেখতে চান সেটাও জানাবেন।